আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আজকের নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে যে ইনকিউবেটর মেশিনগুলো দেখাবো এগুলো সবই হচ্ছে আমাদের নতুন উদ্যোক্তা ভাই এবং বোনেদের জন্য, যারা একদমই প্রান্তিক খামারি আছেন, অল্প কিছু হাঁস মুরগি লালন পালন করেন, চান যে একটা অল্প বাজেটের ভিতরে ডিম থেকে বাচ্চা ফোটানো ইনকিউবেটর মেশিন, তারা কিন্তু আমাদের এই ৮০ থেকে ১০০ ডিমের ইনকিউবেটর মেশিনটি নিতে পারেন। এটা হচ্ছে একটা সেমি অটো ইনকিউবেটর মেশিন। আপনাকে দিনে 2 থেকে 3 বার এই ইনকিউবেটর মেশিনগুলোতে ডিমগুলো হাত দিয়ে নাড়াচাড়া করতে হবে। আমরা ইনকিউবেটরে যে কন্ট্রোলারগুলো ব্যবহার করছি সেটা একটু তুলে ধরতেছি। এইখানে আমরা এসিতে দেওয়া হয়েছে 3001 মডেল কন্ট্রোলার, আর ডিসিতে দেওয়া হয়েছে W1209 controller. দুইটা কন্ট্রোলার সমন্বয়ে আমাদের এই ছোট্ট ইনকিউবেটর মেশিনটি তৈরি করা হয়েছে। এইখানে আমরা টোটাল দুইটা কন্ট্রোলার ব্যবহার করছি, ভিতরে আমাদের দুইটা কুলিং ফ্যান সিস্টেম ব্যবহার করা হয়েছে। খুবই ভালো মানের কুলিং ফ্যান সিস্টেম দেওয়া হয়েছে। আমরা যদি একটু ভিতরের অংশটা দেখাই, আপনারা দেখলে খুব সহজে বুঝতে পারবেন। ভিতরে দুইটা কুলিং ফ্যান, দুইটা কন্ট্রোলার, আমরা সবকিছুই ডাবল ডাবল ব্যবহার করার চেষ্টা করছি। এটা হচ্ছে একটা কোয়ালিটি সম্পন্ন ইনকিউবেটর মেশিন। আর ইনকিউবেটর মেশিনটির সাথে এরকম একটা গাইডলাইন বই থাকবে। এইখানে আমরা সবই বিস্তারিত বর্ণনা করে দিছি, কিভাবে ইনকিউবেটর মেশিনটি পরিচালনা করবেন, কিভাবে কি করবেন, সবই এই গাইডলাইন বইতে লেখা থাকবে। এই পাশে আমরা একটা গ্যারান্টি পলিসিও রাখছি, যাতে ইনকিউবেটর সমস্যা হলে আমাদের এই কার্ডটা দেখায় আপনি ইনকিউবেটরটা ঠিক করতে পারেন। আরেকটা বিষয় যদি লক্ষ্য রাখেন, আমরা দেখবেন যে ডাকনার উপর এরকম একটা গ্লাস দিয়ে দেই। এই গ্লাসটা দেওয়ার কারণ হচ্ছে, যখন ডিমের বয়সটা 18 দিন হয়, ডিম থেকে বাচ্চা ফুটে বের হওয়া শুরু করে, তখন কিন্তু ডাকনাটা বারবার খোলাখুলি করা যাবে না। আপনারা যাতে খোলাখুলি বেশি না করেন এই জন্য একটা গ্লাস দেওয়া হয়েছে, যাতে এই গ্লাসটার মাধ্যমে সবকিছু পর্যবেক্ষণ করতে পারেন। আর এই ইনকিউবেটর মেশিনটি নতুন উদ্যোক্তাদের জন্য সারা বাংলাদেশে হোম ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে। যাদের ইনকিউবেটর মেশিনটি প্রয়োজন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। এটা অর্ডার করতে আপনাকে মাত্র 200 টাকা অগ্রিম দিতে হবে। এটার দাম হচ্ছে 2300 টাকা। আপনাকে 2300 টাকা থেকে 200 টাকা দিতে হবে, বাকি 2100 টাকা হাতে পাওয়ার পর দিবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আজকের নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে যে ইনকিউবেটর মেশিনগুলো দেখাবো এগুলো সবই হচ্ছে আমাদের নতুন উদ্যোক্তা ভাই এবং বোনেদের জন্য, যারা একদমই প্রান্তিক খামারি আছেন, অল্প কিছু হাঁস মুরগি লালন পালন করেন, চান যে একটা অল্প বাজেটের ভিতরে ডিম থেকে বাচ্চা ফোটানো ইনকিউবেটর মেশিন, তারা কিন্তু আমাদের এই ৮০ থেকে ১০০ ডিমের ইনকিউবেটর মেশিনটি নিতে পারেন। এটা হচ্ছে একটা সেমি অটো ইনকিউবেটর মেশিন। আপনাকে দিনে 2 থেকে 3 বার এই ইনকিউবেটর মেশিনগুলোতে ডিমগুলো হাত দিয়ে নাড়াচাড়া করতে হবে। আমরা ইনকিউবেটরে যে কন্ট্রোলারগুলো ব্যবহার করছি সেটা একটু তুলে ধরতেছি। এইখানে আমরা এসিতে দেওয়া হয়েছে 3001 মডেল কন্ট্রোলার, আর ডিসিতে দেওয়া হয়েছে W1209 controller. দুইটা কন্ট্রোলার সমন্বয়ে আমাদের এই ছোট্ট ইনকিউবেটর মেশিনটি তৈরি করা হয়েছে। এইখানে আমরা টোটাল দুইটা কন্ট্রোলার ব্যবহার করছি। ভিতরে আমাদের দুইটা কুলিং ফ্যান সিস্টেম ব্যবহার করা হয়েছে। খুবই ভালো মানের কুলিং ফ্যান সিস্টেম দেওয়া হয়েছে। আমরা যদি একটু ভিতরের অংশটা দেখাই, আপনারা দেখলে খুব সহজে বুঝতে পারবেন। ভিতরে দুইটা কুলিং ফ্যান, দুইটা কন্ট্রোলার, আমরা সবকিছুই ডাবল ডাবল ব্যবহার করার চেষ্টা করছি। এটা হচ্ছে একটা কোয়ালিটি সম্পন্ন ইনকিউবেটর মেশিন। আর ইনকিউবেটর মেশিনটির সাথে এরকম একটা গাইডলাইন বই থাকবে। এইখানে আমরা সবই বিস্তারিত বর্ণনা করে দিছি, কিভাবে ইনকিউবেটর মেশিনটি পরিচালনা করবেন, কিভাবে কি করবেন, সবই এই গাইডলাইন বইতে লেখা থাকবে। এই পাশে আমরা একটা গ্যারান্টি পলিসিও রাখছি, যাতে ইনকিউবেটর সমস্যা হলে আমাদের এই কার্ডটা দেখায় আপনি ইনকিউবেটরটা ঠিক করতে পারেন। আরেকটা বিষয় যদি লক্ষ্য রাখেন, আমরা দেখবেন যে ডাকনার উপর এরকম একটা গ্লাস দিয়ে দেই। এই গ্লাসটা দেওয়ার কারণ হচ্ছে, যখন ডিমের বয়সটা 18 দিন হয়, ডিম থেকে বাচ্চা ফুটে বের হওয়া শুরু করে, তখন কিন্তু ডাকনাটা বারবার খোলাখুলি করা যাবে না। আপনারা